এখন আল্লাহ কি ওই চেহারা দেখেন? জোরে বলেন। যদি দেখতেন বেলাল রাদিয়াল্লাহু আনহু জান্নাত পেতেন? কৃতদাস, গোলাম। আমাদের সমাজে একজন কৃতদাস মানে কাজের মানুষ, অর্থের বিনিময়ে কিরিশানি দেই না আমরা? জোরে বলেন। সমাজে কি তাদের খুব বেশি মূল্য, খুব বেশি দাম? আপনি একটা কথা বলবেন, দেখবেন সমাজের প্রভাবশালী ব্যক্তিরা বলবে কে বলছে? তা ভাই ও ধুর, ওর কথা বাদ দে, সারাদিন কাজ কাম করে মাঠে কি না বলে কি না বলে, দেখ সব কথা শুনতে হয়, বাদ দে, কারণ তার কোনো দাম নেই, ঠিক কি না? এমন একজন ব্যক্তি ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন উমাইয়ার কৃতদাস। তার মনিবের নাম কি? উমাইয়া। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীর কাছে নবী হিসাবে মানলেন, আল্লাহর উপরে তাওহীদ স্বীকার করলেন। সবাই আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু। এই যে কালেমা পড়লেন, আবু জাহেল জেনে গেছে এই কালেমার কথা। কে জানছে? আবু জাহেল খুব ভালো মানুষ তো না? হ্যাঁ,
শয়তানের দুশমন।
শয়তানের দুশমন না, ও নিজেই শয়তান। হ্যাঁ, ও কি নিজেই শয়তান। এখন শয়তান কি চায় যে আমার দলের মানুষ পাতলা হোক আর ইমানদারের দলে ভারী হোক? একদিন দৌড় মেরে চলে গেছে উমাইয়ার কাছে। উমাইয়াকে ডেকে বলছে, উমাইয়া কি হয়েছে ভাই, কিছু শুনছো নাকি? কয় না, কিছু শুনি নাই তো। কয় আসলে কিছু শোনো নাই? কয় না। কয় কথা তো একটা আছে, খুব দামি কথা। কি কথা ভাই? তুমি কি শুনছো তোমার বাড়ির কৃতদাস বেলাল তোমার খাই, তোমার পরে, তোমার থাকে, আর ধর্ম মানে মুহাম্মাদের। সুবহানাল্লাহ। এখন বলেন তো, মানে মালিকের মাথা ঠান্ডা না গরম? কি এত বড় দুঃসাহস, আমার কৃতদাসী হয়ে আমার বিরুদ্ধে কথা, আমার কৃতদাসী হয়ে ধর্ম মানে মুহাম্মাদের। ডাকো। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, ডেকে বললেন, বেলাল তুমি নাকি মুহাম্মাদের ধর্ম মানো, মুহাম্মাদের রবকে মানো? বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আকাশে চাঁদ ওঠে যেমন সত্য, আকাশে সূর্য ওঠে যেমন সত্য, আমি বেলাল কালেমা পড়ে নিয়েছি, এটাও তেমনই সত্য।
বলেন তো এবার নেতার মাথা খারাপ না ভালো? মালিকের মাথা আরো খারাপ। কি এত বড় দুঃসাহস! গলায় রশি বেঁধে উটের পিছনে বেঁধে দিয়ে মরুভূমিতে টানতে টানতে নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, 28 সালে বলেন, টানতে টানতে নিয়ে যাচ্ছে, মরুময় প্রান্তরে নিয়ে সোজা করে শুইয়ে দিয়েছে। বেলাল, এখনো সময় আছে, ছাড়ো। কই যা ধরছি ধরছি, ছাড়বো না। আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। মরুভূমির উপরে শুয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে একটা কাঁটা নিয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহুর জিহ্বার উপরে মেরে দিয়েছে, যেন এই জবান দিয়ে সে আহাদ নাম, আল্লাহর নাম না বলতে পারে। নাউজুবিল্লাহ। এরপরেও বেলাল রাদিয়াল্লাহু আনহু পড়েন আহাদ আহাদ। সবাই আমার সাথে পড়েন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিল্লাই পড়েন সুবহানাল্লাহ। এই বেলাল রাদিয়াল্লাহু আনহু জ্বলে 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 প্রমাণ করেছে, আমি দুনিয়ার কোন ব্যক্তির কাছে মাথা নত করব না, মাথা নত করব একজনের কাছে। জোরে বলেন তিনি কে? তাই তারা ইমানদার, তারা পৃথিবীর কোন শাসকের কাছে মাথা নত করে না, তারা পুলিশের কাছে মাথা নত করে না, তারা সেনাবাহিনীর কাছে মাথা নত করে না, তারা কোনো মামলার কাছে মাথা নত করে না, তারা কোনো হামলার কাছে মাথা নত করে না, তারা জেল জরিমানায় মাথা নত করে না, তাদের মাথা একমাত্র নত করে আল্লাহর কাছে। চিল্লায় বলেন ঠিক না বেঠে? তাই তো বেঈমানদের টার্গেট তারা হয়ে যায়। শয়তান কখনো শয়তানের শত্রু হয় না। ইমানদার আর বেঈমানদের সম্পর্ক হলো দা কুড়াল। বেঈমানরা যতই আপনার সাথে মিশুক না কেন, ওরা আপনাকে অন্তর থেকে মেশে না, আপনার ক্ষতি করার জন্য আপনার সাথে মিশতেছে। প্রিয় ভাইরা, আপনারা কি রাগ করতেছেন আমার উপরে? বিরক্ত হচ্ছেন না তো? সম্মানিত সুধী, আর অল্প কিছু সময় ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যে কথা বলতেছিলাম প্রিয় ভাইরা, আল্লাহ রাসূলের সেই যুগের নাম কি মনে আছে তো নাকি? চাঁদ ওঠে, সূর্য ওঠে, তারা ওঠে, যুগের নাম অন্ধকার যুগ। অর্থাৎ মানুষের হৃদয়গুলো একেবারে অন্ধকারে ছেয়ে গেছে। ঐতিহাসিকগণ বলেন ওই জাতিটা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হতে তিনটা জিনিস ওতপ্রোতভাবে জড়িত। জোরে বলেন কয়টা?
আরো জোরে, জোর হলো না, সবাই মিলে, চাচারা বলেন, ভাইরা বলেন, বন্ধুরা বলেন, আরে অভ্যাস করেন, সামনে কাজে লাগবে না। হ্যাঁ লাগবে না? সবাই একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা জিনিস? একটা হলো ওয়ার, when, women. তিনটা ডাব্লিউ তাদেরকে শেষ করেছিল। ওয়ার, when, women, যুদ্ধ, মদ, নারী। কয়টা বলেন? যুদ্ধ, মদ, নারী মানুষের অন্তরগুলোকে আধার বানাতে সহায়ক ভূমিকা রেখেছে। এবার বলেন তো প্রিয় ভাইরা, আধিপত্য বিস্তার আমাদের সমাজেও আছে না নেই? জাহিলি যুগের মানুষ কথায় কথায় যুদ্ধ, আধিপত্য বিস্তার। একবার উকাজ মেলায় উট পানি পান করাবে, এই গ্রুপ বলে আমার উট আগে পানি পান করবে, ওই গ্রুপ বলে তোমার উট আগে পানি করবে, আমার কি কোনো ক্ষমতা টমতা নেই নাকি, আমার উট আগে পানি পান করবে। এবার ওই গ্রুপ বলতেছে শোনো, আসো আমরা দুই গ্রুপে যুদ্ধ করি, যারা জিতবে তাদের উট আগে পানি পান করবে। দেখেন কোত্থেকে কোথায় চলে গেছে। এ বলে আমি সেরা, আমার উট আগে। ও বলে আমি কি আঙুল চুষবো, আমার উট আগে। দুই গ্রুপের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। আপনারা জেনে আশ্চর্য হবেন, এই যুদ্ধটা বংশানুক্রমে চলেছে 40 বছর। নাউজুবিল্লাহ বলেন। ঘটনা কি? উট পানি পান করবে। এবার সবাই একটা আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা, আমাদের সমাজেও নিজেরা নিজেরা আধিপত্য বিস্তারের জন্য মারামারি আছে না নেই? মাথা ফাটাফাটি আছে না নেই? একটু গুলি গালা আছে না নেই? জেল জরিমানা আছে না নেই? এটাকে আসমানের ফেরেশতারা করে? দল একটা, গ্রুপ এতগুলো। এ বলে আমার ক্ষমতা বেশি, ও বলে আমার ক্ষমতা বেশি, এ বলে আমার কি মোটেও ক্ষমতা নেই, দেখবি আমার ক্ষমতা বেশি। ত্রিমুখী বেঁধে গেছে, যুদ্ধ শুরু, নিজের দলের মানুষের হাতে নিজের মানুষ খুন। আমি মনে হয় আবার গোরস্থানে চলে গেছি। বাস্তব নাকি অবাস্তব? আরো জোরে বলেন। দেখবেন প্রিয় ভাইরা, 16ই ডিসেম্বর, 26শে মার্চ এই জাতীয় দিবসগুলো যখন আসবে তখন দেখবেন শহীদ মিনারে পুলিশ মোতায়েন। শহীদ মিনারে কি? আচ্ছা আপনারা বলেন তো, শহীদ মিনার কি যুদ্ধ করার জায়গা, আধিপত্য বিস্তার করার জায়গা? দেশের জন্য যারা ভূমিকা রেখেছেন তাদের শ্রদ্ধা জানানোর জন্য সেখানে যান। সম্মানিত সুধী, তাহলে সেখানে পুলিশ কেন?
উপজেলা চেয়ারম্যান বলতেছে আমি আগে ফুল দেব, এমপি সাহেব বলতেছে আমি হলাম পার্লামেন্ট মেম্বার, আমি আগে ফুল দেব, জেলা সভাপতি বলতেছে আমি দলটাকে চাঙ্গা করে রাখছি, ফুল আমি আগে দেব। এ বলে আমি, ও বলে আমি, ও বলে আমি, বাধাইছে শুরু, ককটেল মা, বোম মা, নিজের দলের হাতে নিজের দলের শেষ। বলেন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন তো, এটা কি কোনো সভ্য সমাজের কাজ হতে পারে নাকি জাহিলি যুগের মানুষের কাজ?
সম্মানিত সুধী, যার কাছে নিজের দলের মানুষ নিরাপদ নয়, তার কাছে এ সমাজের মানুষ কিভাবে নিরাপদ থাকবে?
এটা হলো জাহিলি যুগের কাজ। এই যুদ্ধ তাদেরকে ধ্বংস করেছে। কথায় কথায় যুদ্ধ, কথায় কথায় আধিপত্য বিস্তার, আমার ক্ষমতা বেশি, আমার নেতাকর্মী বেশি, আমার টাকা বেশি, তোর কথা শুনলাম মিয়া, তোর তো গুণই না। ও বলতেছে আমার গুনিস না, দেখাবো আজকে অমুক জায়গায় আসিস। ফাইট শুরু হয়ে গেছে।
হত্যা, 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 শেষ নেই, নেই, নেই।
আমি কি বানাই বলছি না বাস্তব বলছি প্রিয় ভাইয়েরা?